আর না জান না, না দেখা বিরোধিতা করে।
বই পাইছি। আমি একবার এই দিন পরশু দিন দাওয়াত দিছি, পরে কয় চরমোনাই তো এই আওয়ামী লীগের দালাল। আমি তো ভাই সবচেয়ে বড় গুণ হইল কবি মিথ্যা কথা, মিথ্যা কথা কইেন।
কই
আঙ্গুর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে গেছে তো বনি ইসরায়েল গোত্রের মধ্যে আছে 72 দল, আমার উম্মতের মধ্যে দল হবে 73। একটা দল বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যাব, আরেক দল বিনা হিসাবে জাহান্নামে যাবে কাঁপতে কাঁপতে। আর 71 দল হাসরের মাঠে 50,000 বছর স্টিল দাঁড়ায় থাকবে। সোয়াত মাথার উপর সূর্য থাকবো, জমিনটা তামার হইব। আল্লাহ সেদিন কাহারু দয়া মায়া কিছু থাকবে না। 50,000 বছর পরে গিয়া আমার নবী কাছে গিয়া নবীকে আল্লাহর আর ছায়া নিচে পয়রা শিক্ষাটা কইব যে আমার উপর আছে। সেদিন যদি আল্লাহ করে মাফ করে,
আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হইব আর কি।
আল্লাহর কাছে বেশি বেশি দোয়া তওবা করতে বা দুরূদ পড়তে, যত বেশি পারে দুরূদ পড়লে যারা নাকি আঙ্গুর নবীর চেহারা একবার দুনিয়া থেকে দেখে যাইতে পারবো দুরূদ পড়া আল্লাহ রাসুলের বিধানের মতো চললা হালাল খাইয়া যারা চললা যাইতে পারবো, তারা নবীরে যারা দেখতে পারবো দুনিয়ার থেকে স্বপ্নের মাধ্যমে, তারা আগুন লাগে জাহান্নামের আগুন হারাম। এই আমলানি করলে নামাজের একটা সীমানা আছে, 5 ওয়াক্ত নামাজ, রোজার একটা সময় সীমানা আছে, 30টা রোজা, ফরজের সীমানা আছে, কিন্তু আল্লাহর জিকিরের কোনো সীমানা নাই। 24 ঘন্টা জিকির করো, অহরহ জিকির করো। জিকির করতে করতে এই জিহ্বাটা তরুতাজা করে হাসতে হাসতে যদি দুনিয়াতে বিদায় হইতে পারে, তাহলে সে হাসতে হাসতে হাসরে মানুষ বিনা হিসাবে জান্নাতে।
সুবহানাল্লাহ।
চরমোনাই গেছেন কয় সালে প্রথম, কয় বছর আগে?
অনেক দিন আমার সারলাম মনে নাই, হবি সরকার যে সময় সদর হয়েছে ন্যায্য বলছিলাম
ওই যে হবি সর্দার
এটা কয় বছর আগে হইব?
20 বছর
আমি মনে হয়
আরো বেশি হইব, 20
আরো বেশি।
কি আরে
বছর
একটা মাঠ অর্ধেক কাজ
শেখ রহমতুল্লাহ দেখছেন হবিব
হুজুর
এই সময় কোন জায়গায়
পরেতে।
সুন্দর
তো সুন্দর দেখাচ্ছেন এলবা চরমোনাই কয়টা?
100 টাকা ভাড়া আছে, 100 টাকা ভাড়া আছে, আওয়ায় যাওয়ায় 100 টাকা ভাড়া, খাওয়ায় গেছে 100 টাকা ভাড়া।
আওয়াজ আওয়াজ
হ্যাঁ আবার ঘুরতে ফিরতে পকেট খরচা করতে এক কথা
অনেকে তো চরমোনাই বিরোধিতা করে, চরমোনাই হক না, এটা কয় সেটা কয়, তারা না জান না, না দেখা বিরোধিতা করে।
করুক। যারা বিরোধিতা করে, আজ কয়েকটা বই পাইছি আমি একবার এই দিন পরশু দিন দাওয়াত দিছি, পরে কয় চরমোনাই তো এই আওয়ামী লীগের দালাল। আমি তো ভাই সবচেয়ে বড় গুণ হইল খুবই মিথ্যা মিথ্যা কথা, মিথ্যা কথা কইেন না, আপনি না জানি না কথা কইেন না। জিব্বার মধ্যে লাগাইয়েন মরিচ লাগাইলে কইতে পারবেন এটা জাল তেঁতুই লাগাইলে কইতে পারবেন এটা টক। চরমোনাই না গিয়া না দেখে কইেন না মিথ্যা কথা যে এইটা এই যে চরমোনাই তো আওয়ামী লীগের দালাল, এমন মিথ্যা কথা কই দেশের গজব পাইছে। আর নয়তো
এই সময়ও এক মাঠ পড়তো, কইলা মাঠ
অর্ধেকটা ওয়ানের যেই আছেন অর্ধেকের তো কম আছে, অর্ধেকের তো কম আছে।
অর্ধেক।